আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি কিছু বেবি ড্রেস দেখাবো। এখানে আমি একটা বেবি ড্রেস নিয়েছি, এটা হচ্ছে পার্পল কালার একটা বেবি ড্রেস। এখানে পকেট আছে দুই পাশে, আর কাজটা হচ্ছে বুকের উপরে। এই ড্রেসটা কাস্টমাইজ করা ছিল। পকেটের চারপাশে সুন্দর করে হচ্ছে বেগুনি কালারের হচ্ছে লেস লাগিয়েছি এবং এখানে আমি কাজ করেছি ডিপ পিঙ্ক কালার আর হচ্ছে বেগুনি কালার সুতা দিয়ে। আর এখানে হচ্ছে কাপড় দিয়ে কুচি দিয়েছি এবং উপরে লেস লাগিয়েছি। তো এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। সামনে যেহেতু, সামনে বলতে এখনই যেহেতু গরম পড়ছে, আর এই গরমের মধ্যে বাচ্চাদেরকে কিন্তু এরকম সুতি কাপড়ের ড্রেস পরালে যা দেখতে যেমন সুন্দর লাগে, বাচ্চারা পরেও অনেক বেশি কমফোর্ট ফিল করে। এখানে হচ্ছে ঘটি হাতা দিয়েছি এবং পিছনে হচ্ছে আমি চেন লাগিয়ে দিয়েছি যেন বাচ্চার মাথা ঢুকাতে কোনো সমস্যা না হয়। আর চেন দেওয়া থাকলে একটু খোলা বা মা গায়ে দেওয়া একটু ইজি হয়। এখানে টোটাল চারটা বেবি ড্রেস আছে। আমি সাদা দুইটা এবং হচ্ছে রয়্যাল ব্লু কালার যে ড্রেসটা, প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমি হচ্ছে ভিডিও দিয়েছিলাম, দেখিয়েছি। সবগুলো ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। তো এই আপুটার হচ্ছে আরও বেশ মানে কিছু পার্সেল আছে। তো আপুর একটা ওড়না এখনও কাজ বাকি আছে, তো ওটা হয়ে গেলে আপুর একটা থ্রি পিস, চারটা বেবি ড্রেস আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ দু একদিনের মধ্যেই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।